যাচ্ছেতাই।
সেদিন বাসায় গিয়ে দেখি মা এই ব্যাগটি বের করে ধুয়ে রেখে দিয়েছে। এর উপরে যে নকশাটা ছিল, নকশাটা আমার একদমই ভালো লাগতো না। তাই ভাবলাম নিজের মতো করে তো একটি নকশা এঁকে নেওয়া যেতেই পারে। যেই ভাবা সেই কাজ, ব্যাগটি নিয়ে চলে এলাম বাসায় আর পেয়ে গেলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করার আরেকটি সুযোগ। তাই কি আঁকবো কি আঁকবো ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়ল, বেশ অনেক দিন হলো মধুবনী আর্ট করা হয়নি। মধুবনী পেইন্টিং আমি করতাম ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে, এরকম সময় খুব আঁকতে ভালো লাগতো। আমি বিভিন্ন জায়গায় এই মধুবনীগুলো এঁকে থাকি। তাই এবার মনে হলো অনেক দিন পরে আরেকবার চেষ্টা করাই যাক আর এই সুন্দর ব্যাগটি আরও একটু সুন্দর করে ফেলা যাক। তাই এই যে আমার মধুবনী পেন্টিংয়ের এই ব্যাগটি, খুব শীঘ্রই আমি পুরো ভিডিও নিয়েই তোমাদের সঙ্গে চলে আসবো।